আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দিনার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি এই যে তাজা তাজা পাবদা মাছ, এই পাবদা মাছ দিয়ে নতুন আলু দিয়ে বেগুন দিয়ে ভুনা তরকারি রান্না করব। এই জন্য নিয়ে নিয়েছি কিছু পাবদা মাছ। এখন এই পাবদা মাছগুলো লবণ আর হলুদ দিয়ে 10 মিনিট মেখে রাখবো। মাছ মেখে রেখেছিলাম, 10 মিনিট হয়ে গেছে। এখন কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি। তেলটি গরম হয়ে গেলে মাছগুলো লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজি ভাজি হয়ে গেছে। এখন রান্নার জন্য কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি। তেলটি গরম হয়ে গেলে পেঁয়াজ আর কাঁচা ঝাল ভেজে নেব। পেঁয়াজ ভাজি ভাজি হয়ে গেছে। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। এখন দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন বাটা। এখন দিয়ে দেবো লবণ, হলুদ, ঝালের গুঁড়ি আর সামান্য পরিমাণ জিরের গুঁড়ি দিয়ে মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেব। মশলা সুন্দর করে কষাই করে নিয়েছি, তেল ফুটে উঠেছে। এখন আলুগুলো দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নেব, নিয়ে ঝোলের পানি দিয়ে দেব। ঢেকে দেব। তরকারিটি উতলিয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দেব। আলু সিদ্ধ হয়ে গেছে। এখন বেগুনগুলো সাইডে দিয়ে জাল কমিয়ে দিয়ে ঢেকে রাখবো।
তরকারিটি হয়ে এসেছে। এখন কিছু ধনিয়া পাতা দিব উপরে ছিটিয়ে দিয়ে চুলার জাল কমিয়ে 5 মিনিট ঢেকে রাখবো। ঝোলটা নিয়ে নামিয়ে নিলে তরকারিটি তৈরি হয়ে যাবে। দেখুন, তৈরি হয়ে গেছে মজাদার স্বাদের মাছ ভুনাটি। দেখতে দারুণ, খেতে অনেক চমৎকার। আপনারা ওইভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।